আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shormi's Foodies Fusion-এ আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো আমার খুবই পছন্দের একটি কেক, আর সেটি হচ্ছে ড্রিম কেক। যারা এই কেকটা খেয়েছেন তারা তো জানেন এর টেস্টটা কতটা মজার হয়ে থাকে, আর যারা খাননি তারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আমি মাত্র একটি ডিম দিয়ে এই ড্রিম কেকটা তৈরি করে দেখাবো। তো প্রথমে একটা বোলে আমি একটা ডিম থেকে ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে নিলাম। এখন ডিমের সাদা অংশটা কিছুক্ষণ ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। তো কিছুক্ষণ বিট করার পর এতে হাফ চা চামচ পরিমাণ সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিলে খুবই তাড়াতাড়ি ডিমের ফোমটা তৈরি হতে সাহায্য করে। তো যখন এরকম একটু হালকা সেমি ফোম হয়ে এসেছে, এ পর্যায়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আমি একবারে না দিয়ে দুই ধাপে ব্যবহার করব। তো প্রথমে অর্ধেকটা দিয়ে কিছুক্ষণ এটাকে বিট করে নিচ্ছি। তো কিছুক্ষণ বিট করার পর বাকি চিনিটাও দিয়ে দিলাম। এখন সম্পূর্ণ চিনিটা যতক্ষণ না গলে যাবে ঠিক ততক্ষণ আমি এটাকে বিট করে নিব। আর অবশ্যই ডিমের ফোমটা সুন্দরভাবে ফোমি টেক্সচারে আসতে হবে, ঠিক আমরা যেরকম ক্রিম বিট করি ঠিক ওই রকম হবে। তো আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফোমটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আর ডিমের কুসুমটা দিয়ে দিলাম, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রান্নার তেল, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ চকলেট ইমালশন বা চকলেট পেস্ট, দুইটা কিন্তু একই জিনিস। এখন বিটার দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো আমি সব কিছুকে বিট করে নিব। তো সম্পূর্ণ বিট করে নেওয়া হয়ে গেলে এখন আমি বিটারের কাঁটাটা সরিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো ব্যবহার করব। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন আমি কোন ব্র্যান্ডের আটা ব্যবহার করি। আসলে বাজারে যে সকল ব্র্যান্ডগুলো পাওয়া যায়, স্বাদ, তীর ইত্যাদি, ঠিক প্যাকেটের আমি আটা ইউজ করি এখানে। তো ওয়ান থার্ড কাপ পরিমাণ এখানে আটা ব্যবহার করেছি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার, আর সেই সাথে দুই চা চামচ পরিমাণ কোকো পাউডার ইউজ করেছি। এখন সব কিছুকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে জাস্ট কাট অ্যান্ড ফোল্ড মেথডে খুব সুন্দরভাবে সব কিছুকে মিক্সড করে নিব। আর এ পর্যায়ে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, ডিমের ফোমটা যেন নষ্ট না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো সব কিছু মিক্সড করে নেওয়া হয়ে গেলে আমি অন্য একটি বাটিতে এটাকে পার করে নিচ্ছি। তো সব কিছুকে আমি খুব সুন্দরভাবে ঢেলে নিলাম। এখন জাস্ট এভাবে একটু বাটিটা ট্যাপ করে নিচ্ছি যেন ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। তো এখন একটা প্রিহিটেড ওভেনে কেকটাকে বেক করে নিব বিশ মিনিটের জন্য। তো অবশ্যই আগে থেকে প্রিহিট করে নেবেন ওভেনটা, চাইলে আপনারা কিন্তু চুলায়ও বেক করে নিতে পারেন। তো বিশ মিনিট পর আমি একটু কেকটা চেক করে নিচ্ছি একটা কাঠি ঢুকিয়ে। তো আমাদের কেকটা একদম সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে, কাঠিটা ক্লিন এসেছে।
তো এখন হালকা গরম থাকা অবস্থায় আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিনি মিক্সড করে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এখন এই দুধের মিশ্রণটা কেকটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো কেকটা দুধটা সোপ করে নিয়েছে। আর এইদিকে আমি এখন ক্রিম তৈরি করে নিব। কেকটা ততক্ষণ ঠান্ডা হতে থাক। তো হাফ কাপ পরিমাণ হুইপিং ক্রিম আমি একটা বাটিতে নিয়ে খুব সুন্দর করে হুইপিং করে নিচ্ছি। এটা জাস্ট এক মিনিটের মতো আমি হুইপিং করে নিয়েছি। আর এটা একটু হালকা একটু পাতলা থাকতে হবে, অতিরিক্ত ফোম করতে হবে না। তো এখন বাটিটার উপরে দিয়ে খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। এখন এটাকে ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য, যেন ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আর এইদিকে আমি চকলেট গানাশ তৈরি করে নিব। তো একটা বাটিতে হাফ কাপ পরিমাণ ডার্ক চকলেট নিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে দিলাম। এখন এটাকে গলিয়ে নিতে হবে। তো আমি দুই ধরনের গানাশ তৈরি করব। তো অপর একটি বাটিতে আমি হাফ কাপ পরিমাণ ডার্ক চকলেট নিয়েছি আর এক চা চামচ পরিমাণ বাটার নিয়েছি। আর এইদিকে একটা বোলের মধ্যে গরম পানি নিয়েছি। এখন এর মধ্যে এই বাটিগুলো দিয়ে চকলেটগুলোকে জাস্ট গলিয়ে নিব। তো এভাবে কিছুক্ষণ নাড়লেই দেখবেন এটা গলিয়ে যাবে খুব সুন্দরভাবে। তো গরম পানির মধ্যে আমি এভাবে বাটিগুলো দিয়ে খুব সুন্দরভাবে দুই ধরনের গানাশ তৈরি করে নিয়েছি। এখন আমাদের দুই ধরনের গানাশ তৈরি। এখন আমি সেই কেকটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন কেকের মধ্যে প্রথমে ক্রিম দিয়ে যেই গানাশটা তৈরি করেছি সেটা ঢেলে দিচ্ছি। এরপর এটা জাস্ট একটু স্প্রেড করে নিয়ে সেই বাটার আর চকলেটের মিশ্রণ যেটা আমরা গলিয়ে নিয়েছি সেই গানাশটা দিয়ে দিলাম। তো এটা হালকা একটু উপরের দিকে শক্ত হবে। তো সব কিছুকে জাস্ট একটু সুন্দরভাবে স্প্রেড করে নিলাম। আর কেকটা যেহেতু অনেক বেশি ঠান্ডা, খুব তাড়াতাড়ি এই উপরের গানাশটা জমে যাবে। তো এরপর উপরে আমি একটুখানি কোকো পাউডার এভাবে একটু চেলে ছিটিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এছাড়াও আমি দুইটা আর্টিফিশিয়াল ফুলও ব্যবহার করছি যেন দেখতে সুন্দর দেখায়। তো এখন এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো ফিরে আসছি এক ঘন্টা পর। ফ্রিজ থেকে বের করে নিয়েছি কেকটা। এখন আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ, খুবই ইয়ামি হয় খেতে। আমার বাচ্চারা তো এই কেকটার ফ্যান হয়ে গিয়েছে বলতে পারেন। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। বাসায় অবশ্যই রেসিপিটা ফলো করে তৈরি করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।